আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন অভিনেত্রী মাহিরা খানের সংক্ষিপ্ত পরিচিতি। নাম পরিচয়। অভিনেত্রী Mahira Khan, যার পূর্ণ নাম হল মাহিরা হাফিজ খান এবং তিনি হলেন পাকিস্তানের একজন জনপ্রিয় চলচ্চিত্র ও টেলিভিশন অভিনেত্রী। জন্ম পরিচয়। Mahira Khan একুশ ডিসেম্বর উনিশশো চুরাশি সালে করাচি, পাকিস্তানে জন্মগ্রহণ করেন। ধর্ম পরিচয়। Mahira Khan মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। শিক্ষা পরিচয়। Mahira Khan প্রাথমিক শিক্ষা করাচির ফাউন্ডেশন পাবলিক স্কুল থেকে ও লেভেল সম্পূর্ণ করেন এবং তিনি সতেরো বছর বয়সে উচ্চশিক্ষার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়াতে যান এবং সেখানে তিনি সান্তা মনিকা কলেজে ভর্তি হন এবং পরবর্তীতে তিনি ইউনিভার্সিটি অব সাউদার্ন ক্যালিফোর্নিয়াতে ইংরেজি সাহিত্য স্নাতকোত্তরের জন্য ভর্তি হন। কিন্তু অভিনেত্রী হওয়ার আগ্রহের কারণে তিনি তার স্নাতকোত্তর ডিগ্রি সম্পূর্ণ না করেই পাকিস্তানে ফিরে আসেন। অভিনয় পরিচয়। অভিনেত্রী Mahira Khan দুই হাজার ছয় সালে ভিজে হিসাবে মিডিয়ায় কাজ শুরু করেন এবং দুই হাজার এগারো সালে চলচ্চিত্র বোল এর মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটে। তারপর টেলিভিশন ধারাবাহিক হামসফারে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। পরে বিন রয়ে, সাদিকে তুমহারে ও বলিউডের রইস সিনেমায় শাহরুখ খানের বিপরীতে অভিনয় করে বেশ পরিচিত লাভ করেন। পুরস্কার। Mahira Khan পাকিস্তানের অন্যতম সফল ও খ্যাতশ্রেষ্ঠ অভিনেত্রী, বেস্ট অ্যাক্ট্রেস অভিনেত্রী হিসাবে যে পুরস্কারগুলো অর্জন করেছেন সেগুলো হলো Lux Style Awards, Pakistan Media Awards ও হাম অ্যাওয়ার্ডস। বৈবাহিক পরিচয়। Mahira Khan বিবাহিত।